সবাইকে দোল পূর্ণিমার শুভেচ্ছা। দেখো, রং নিয়ে চলে এসেছি। আমাদের বাড়িতে মূলত আবির খেলা হয়। সকাল সকাল গোপালকে রেডি করেছি। রেডি করে গোপালের সাথে আমরা রং খেলেছি। আর গোপালকে আর এই নতুন পিচকিরি আর জায়গাটা কিনে দেওয়া হয়েছে এবছর। আর ওর জন্যই ফল প্রসাদ সাজিয়ে ওকে খেতে দিয়েছি আর ভোগ লাগিয়েছি। এটাই আমরা পরে গ্রহণ করব। আর বাড়ির সব ঠাকুরকে একটু করে রং লাগিয়ে নিয়েছি। সবাইকে শাঁকালু, সন্দেশ, শসা, মিষ্টি এসব খেতে দিয়েছিলাম। সকাল সকাল পুজো করে নিলে বেশ ভালো লাগে। এবার গোপালকে একটু আবির দিয়ে দিলাম। সব আবিরই একটু একটু করে দিয়ে দেবো। তারপরে হচ্ছে বাড়ির বড়দের পায়ে আবির দিয়ে নমস্কার করব। এখন গোপালকে দিয়ে দিনটা শুরু করেছি। আজকে সকাল সকাল চান করে গোপালের সাথে রং খেলে তারপর রান্না করব। আজকে রান্নায় কী আছে তোমাদের দেখাবো। আমরা আমিষই খাই, নিরামিষ খাই না আজকের দিনে। তা এখানে গোপালের সাথে রং খেলা এই পর্যন্তই।